গাছ পুড়িয়ে ওনারা কয়লা সংগ্রহ করে থাকেন। এই যে হচ্ছে সেই কয়লা। তো এই কয়লা কিন্তু আপনার সারা বাংলাদেশেই সাপ্লাই হবে, ওনারা হচ্ছে বিক্রি করেন মনে হয়।
আস্তে আস্তে
আস্তে। দেখেন এই যে ওনারা কিন্তু অনেক কষ্ট করেন। আসলে কি বলবো, পাহাড়ে সংগ্রাম কিন্তু অনেক কষ্ট। তো যারা পাহাড়ে হচ্ছে সংগ্রাম করে ওরাই বোঝে। তো বন্ধুগণ, আমি আছি এখন জুমে। তো আপনাদের একটু দেখাই, এই যে হচ্ছে সেই জুম পাহাড়, আর এদিকে হচ্ছে জুম চাষ করা হয়েছে। আর সেই জুম চাষের পাশাপাশি হ্যাঁ, এখানে হচ্ছে আমার দাদু আর দাদি। এই যে এটা হচ্ছে আমার দাদিমা আর উনি হচ্ছে দাদু। ওনারা হচ্ছে এখান থেকে মানে কি বলবো, গাছ পুড়িয়ে ওনারা কয়লা সংগ্রহ করে থাকেন। এই যে হচ্ছে সেই কয়লা, আপনাদের একটু দেখাই। এখানে হচ্ছে বস্তার মধ্যে ডালা হবে। তো এই কয়লা কিন্তু আপনার সারা বাংলাদেশেই সাপ্লাই হবে, ওনারা হচ্ছে বিক্রি করেন মনে হয় ইয়েতে নিয়ে গিয়ে। এগুলো হচ্ছে বাজারে নিয়ে গিয়ে। দাদু, দাদি, এগুলো কি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেন যে? বাজারে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই কাপড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কাপড় ইস্ত্রি যায় যে, ওনাদের থেকে হচ্ছে আপনারা বিক্রি করেন না? এই যে দেখেন কয়লাগুলো, আসলে কিন্তু এই বৃষ্টির মধ্যে ওনারা অনেক কষ্ট করতেছেন। এই যে হচ্ছে সেই পাহাড়ে, হ্যাঁ আসলে কিন্তু পাহাড়ে জীবনযাপন এতটা সহজ নয়, আপনারা যতটা সহজ মনে করেন। হ্যাঁ, পাহাড়ে কিন্তু অনেকেই অনেক কর্ম করে খায়। পাহাড়ে মানুষ আপনারা মনে করেন ম্যাক্সিমাম মানুষ হচ্ছে কর্ম। তো এখানে হচ্ছে কর্ম ছাড়া কোনো কিছুই নাই। আপনার সিজন অনুসারে সব কিছু করতে হবে, জুম চাষ থেকে শুরু করে সব কিছু হচ্ছে এখানে, মানে ইয়ে লাগানো সব কিছু হচ্ছে পাহাড়ে। হ্যাঁ, তো এই পাহাড় নিয়ে হচ্ছে আমাদের বেঁচে থাকা। তো এই যে দেখেন, হ্যাঁ ওনারা হচ্ছে অনেক কষ্ট করতেছেন, আমার দাদু আর দাদি। এই যে হ্যাঁ, ওই পাশে হচ্ছে এটা নাকি ওনাদের জুম। তা আমি হচ্ছে ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম। আসলে কিন্তু অনেক কষ্ট। হ্যাঁ, এই যে দেখেন বুড়া বয়সে কিন্তু ওনারা এই কষ্ট করতেছেন। এই হচ্ছে অবস্থা, মানে এখানে কয়লা সংগ্রহ করতেছেন। হ্যাঁ,
আস্তে আস্তে
আস্তে আস্তে। দেখেন এই যে ওনারা কিন্তু অনেক কষ্ট করেন। আসলে কি বলবো, পাহাড়ে সংগ্রাম কিন্তু অনেক কষ্ট। তো যারা পাহাড়ে হচ্ছে সংগ্রাম করে ওরাই বোঝে। আসলে পাহাড়ে বসবাস করা এতটা সহজ না। দেখেন, এত যে পিছলা, এই বৃষ্টির মধ্যেও ওনাদের কাজ করতে হচ্ছে। এই হচ্ছে অবস্থা।